ঈদের দিন গোটা রমজান মাসের একটি মাস আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত, বন্দেগী, দান, সাদাকা সব কিছু করেছেন, কিয়াম করেছেন, কিরাত পাঠ করেছেন, তেলাওয়াত করেছেন, অনেক নেক কাজ, সৎ কাজ করেছেন, সেটা প্রতিদান দেওয়ার দিন অর্থাৎ পুরস্কার পাওয়ার দিন, সেই দিন আনন্দ ঘন পরিবেশে আপনি অনুতপ্ত হবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে সকল ত্রুটিপূর্ণ কাজগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তিনি তিনি ক্ষমা করে দেন, তিনি রহমত করেন এবং যেন ক্ষমা করে দেন। এভাবে আপনি অনুতপ্ত হবেন। বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন, বেশি বেশি তাকবীর পাঠ করবেন, বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা বলার চেষ্টা করবেন। পৃথিবীর সবচেয়ে উত্তম দোয়া এবং অভিবাদন হচ্ছে সালাম, যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পরিচিত অপরিচিত সবাইকে সালাম দিতে চেষ্টা করবেন, সালাম দেওয়া। এবং যেটা ঈদের দিন শুভেচ্ছা বিনিময়ের মাধ্যম, সবচেয়ে উত্তম ধর্মের উত্তম অভিবাদন হলো তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকা, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। সেখানে কি বলছেন সেটা দেখেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এবং আমার, আপনার এবং আমার সকল ভালো কাজগুলো কবুল করুন। সেখানে আপনি আমি বলছি, হে আল্লাহ, তার এবং আমার, আপনার এবং আমার সকল ভালো কাজ কবুল করুন। অকুল্লা আম অকুল্লা আম ওয়া আনতুম বিখাইর, সারা বছর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কল্যাণ এবং ভালো রাখুন, এভাবে বলতে পারেন। আসুন আমরা বিজাতীয় কোনো সভ্যতা, যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাশাব্বা বিকাউমি ফাহুয়া মিনহুম, যে জাতি তাদের সাদৃশ্য অবলম্বন করলো সে তাদের অন্তর্ভুক্ত। অতএব যে ধন্যবাদ অথবা ঈদ মোবারক এই শব্দ প্রয়োগ করবেন না, যার অর্থই আপনি জানেন না এবং এর অর্থ যথার্থ নয়, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়ে দিয়েছেন। আসুন আমরা সেটা গ্রহণ করি যেটা সবচেয়ে উত্তম, আমরা সেটা পরিহার করি যেটা বিজাতীয় বিজাতীয় সভ্যতা, সেটা পরিহার করি। আল্লাহ সুবহানাহু।